হ্যালো ফ্রেন্ড, Kolkata property র আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ি, এক কাঠা ছ ছটাক জায়গার ওপরে। রাস্তার যে সাইজ সেটি হচ্ছে দশ ফুট। আমি আপনাদের চারিদিকে ঘুরিয়ে অবশ্যই দেখিয়ে দিচ্ছি ভিডিওটা। একটু সন্ধ্যাবেলায় তোলা হয়েছে বলে ভেতর দিকটা একটু অন্ধকারচ্ছন্ন, তাই কিছু মনে করবেন না, আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন। এটি হচ্ছে Behala Shakuntala park, Shyamsundar Palli third লেনে বাড়িটি আছে, অবশ্যই দেখবেন। বাড়িটি আপনার দাম সম্বন্ধে আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। এই ঢুকছি আমি বাড়ির ভেতরে। এক কাঠা ছ ছটাক জমি, আপনাদের প্রথমেই বলেছি। এই ঘর বাড়িটিতে তিনটি ঘর আছে। আমি প্রথম ঘরটিতে ঢুকলাম, দেখুন দশ বাই দশের একটি ঘর। একটু সন্ধে হয়ে যাওয়াতে আলোটা পরিষ্কার আসেনি। এটি হচ্ছে পিছন দিকে যে টয়লেটটি আছে সেই টয়লেটটি একটু মেনটেনেন্স করা হচ্ছে না বলে একটুখানি পুরাতন হয়ে গেছে। যাই হোক, এই যে আমি তারপরে এই ঘরটি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছি। দেখুন এই আরেকটি ঘর, এই যে এই জায়গাটি হচ্ছে রান্নার জায়গা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন এটি হচ্ছে রান্নার জায়গা। এটি হচ্ছে আরেকটি দশ বাই দশের ঘর। এই যে দুটি ঘর, এটি অ্যাডবেস্টারের ঘর। আর এই জায়গাটা হচ্ছে ছাদ দেওয়া। আমি যে আরেকটি ঘরে ঢুকছি, দেখুন এই ঘরটি হচ্ছে আপনার হচ্ছে ছাদ দেওয়া, ছাদ দেওয়া এই ঘর দেখুন দেখতেই পাচ্ছেন। আর এটি হচ্ছে বারান্দা টাইপের যে জায়গা হয় সেটি। এখানে মিটার রুমও আছে, এই ডান পাশে যে দেখতে পাচ্ছেন মিটার ঘর, সাইকেল গাড়ি রাখার একটা জায়গা ঘরের ভেতরে। এটি একটি ঘর। এবার আপনারা মনে করলে কোনো একটি ডাইনিং প্লেসও করে নিতে পারেন অবশ্যই। এই যে টোটাল ব্যবহারকৃত তিনটে ঘর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখিয়ে দিলাম। ঘর তিনটি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন ভালোভাবে আমি দেখিয়ে দিই। আর এইটি হচ্ছে বাথরুমে যাওয়ার রাস্তা। এই যে বাথরুমটি আপনারা দেখতে পাচ্ছেন গলির শেষ দিকটা, যেহেতু বাড়িতে কেউ থাকে না আপাতত, এই কারণে একটু মেনটেনেন্সের অভাব, একটু ছোটোখাটো গাছপালা জমে গিয়েছে। অবশ্যই দেখুন। আমি এবার সিঁড়ি দিয়ে আপনাদের ওপরে নিয়ে যাই। আমি আপনাদের বলেছিলাম কিছুটা অংশ যে ছাদ আছে আর কিছুটা অংশে অবশ্যই অ্যাডবেস্টার দেওয়া, সেটিকে আপনাদের একটু ওপর থেকে ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুরা। দেখুন এই যে আমি ওপরে উঠে এলাম। এই যে যে দুটি ঘর আপনাদের দেখালাম একটু অন্ধকার ছিল, এই যে এই দুটি ঘরের এই যে অ্যাডবেস্টারের ছাদ, এই যে যে দুটি দেখালাম দেখুন এই দুটি হচ্ছে অ্যাডবেস্টারের ছাদ, দুটি ঘর। আর এই জায়গাটা হচ্ছে ছাদ, যেখানে আমি আপনাদের আরেকটি ঘর দেখালাম এবং ছোট মিটার ঘরের বা বারান্দা যেটা দেখালাম। দেখুন এখানে খুব সুন্দর করে ঠাকুর ঘর ছিল, এখানে মা কালী প্রতিষ্ঠান ছিল, প্রতিষ্ঠিত করা ছিল। এখন যাই হোক পুজো হচ্ছে না। এই তার পাশে একটি ছোট ঘর মতন করা আছে ওর পাশে, এটি অ্যাডবেস্টার দেওয়া অবশ্যই দেখতেই পাচ্ছেন।
ঠাকুর ঘরটি ওপরে আছে। আর একবার ঝড় হওয়ার কারণে এই ওপরের যে অংশ অ্যাডভেস্টারটা ভেঙে পড়ে গিয়েছে। এবার বাড়ির মালিক যেহেতু বয়স হয়েছে, ওই কারণে হচ্ছে ঠিকঠাক মেনটেন্স করে না। এবার উনি থাকেও না, একটু দূরে থাকেন বলে ঠিকঠাকভাবে ইয়ে করতে পারছে না। অবশ্যই আপনি লক্ষ্য করতে পারছেন বাড়িটিকে, অবশ্যই চারিদিকে দেখিয়ে দিই। এই বাড়িটির মালিক দাম রেখেছে হচ্ছে ষোলো লক্ষ টাকা। এক কাঠা ছ ছটাক জমি, রাস্তা আছে, সামনে টাইম কল আছে, আর আপনার হচ্ছে সোয়ারেজ কানেকশানও করা আছে। আমি চারিদিকে ঘুরিয়ে দেখলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভালো লাগলে ফোন করবেন। ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া থাকবে। ধন্যবাদ।